সিলেটের মধ্যে সবচাইতে সুন্দর এবং অন্যতম রুফটপ রেস্টুরেন্ট এটি। যে কোনো পারিবারিক প্রোগ্রামের জন্য সুন্দর জায়গা খুঁজছেন, পরিবার এবং বন্ধুবান্ধব নিয়ে জমিয়ে আড্ডা দেওয়ার জন্য সেরা একটি জায়গা হতে পারে সিলেটের এই নতুন রুফটপ রেস্টুরেন্টটি। সিলেটের এই আলোচিত রেস্টুরেন্টে কি কি খাবার দাবার আপনারা পাবেন এবং এখানে খাবার দাবারের মান কেমন, দাম কত সেটা জানাবো। সেই সাথে এই রেস্টুরেন্টের পাশে আরও একটি ভালো মানের রেস্টুরেন্ট আজ আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব, যে রেস্টুরেন্টে আপনারা চাইলে কিন্তু খাওয়া দাওয়া করতে পারেন। এই রেস্টুরেন্টে কি কি পাওয়া যায় সব কিছুই এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন সিলেটের নতুন দুইটি রেস্টুরেন্ট নিয়ে আজ আপনাদের সাথে কিছু অভিজ্ঞতা শেয়ার করি। আসসালামু আলাইকুম।
আমরা আছি manara restaurant, সিলেটের বর্তমানে ট্রেন্ডিং একটি রেস্টুরেন্ট, যেটি হচ্ছে সিলেটের ইসলামপুর মেজরটিলায় অবস্থিত। তো আসলে চমৎকার সুন্দর এই রেস্টুরেন্ট রেস্টুরেন্টের যে মানে চতুর্পাশ বা এই মানে খুব সুন্দর সাজানো গুছানো ভাবে তারা রেস্টুরেন্টটাকে সাজিয়েছেন। আর আমরা অর্ডার করছি হচ্ছে পিৎজা। প্রায় থার্টি মিনিটসের সময় নিয়েছেন ওনারা। দেখা যাক ওনারা পিৎজাটা দেওয়ার পর বলতে পারবো আসলে খাবারের মানের অবস্থা কি। তো আজকে আছেন আসেন আদিল না ভাই, তুমি
দুলনা চলতে পারলাম না। ও দেখো,
আদিলের আম্মু, আর আছেন এই যে পিচ্চি ছেলে আছে। তুমি কই আইছো?
আমি নানা।
কি টাকা খাওয়াতে আইছো? পিৎজা। পিৎজা আসলে খুব সুন্দর।
প্রিয় দর্শক, এই রেস্টুরেন্টের এক্স্যাক্ট লোকেশন হচ্ছে কিন্তু মেজরটিলা ইসলামপুর যে ফিজা আছে, ফিজার উপরে কিন্তু আপনারা অনেকেই জানেন, এটি হচ্ছে কিন্তু তামাবিল রোড। আপনারা দেখতে পাচ্ছেন এই তামাবিল রোডে কিন্তু ফিজা ইসলামপুর মেজরটিলা এর উপরেই কিন্তু হচ্ছে manara restaurant. তো চলুন আমরা আপনাদেরকে পুরো এই রেস্টুরেন্টটি দেখাই। আমরা অর্ডার দিয়েছি, আমাদের খাবার রেডি হতে হতে আপনাদেরকে এই রেস্টুরেন্টের পুরো যে ভিউ আছে সব কিছু তুলে ধরার চেষ্টা করি। আর আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি আকর্ষণীয় মানে এই জায়গাটা, স্থানটা আমার কাছে এই জায়গাটা খুব বেশি ভালো লাগছে। এখানে দেখতে পাচ্ছেন কালারফুল লাইটিং, পানি পড়তেছে, ঝর্ণা, কৃত্রিম ঝর্ণা, হ্যাঁ সবাই ছবি টবি তুলতেছে। আমাদের পারিবারিক সবাই কিন্তু এখানে ছবি টবি তুললাম। আসলেই চমৎকার সুন্দর এই জায়গাটার যে ভিউ। তো সব কিছু মিলিয়ে এই জায়গার যে লোকেশন বা এই জায়গার যে আসলে ভিতরের যে মানে পরিবেশ, সফট মিউজিক চলতেছে এবং খুবই সুন্দর। আসলে সবাই এসেছেন, যারাই এসেছেন গেস্ট সবাই আসলে সবাই ছবি তুলতে ব্যস্ত খাবারের অর্ডার করে। আর এখানে লেখা দেখতে পাচ্ছেন I love Manara. সব কিছু মিলিয়ে আমার কাছে রেস্টুরেন্টের উপরের যে ভিউটা আসলে ভাই খুবই ভালো লাগছে। আসলে পরিবার নিয়ে সময় কাটাবার জন্য এই রেস্টুরেন্টটি হতে পারে একটি অন্যতম সেরা জায়গা। অবশ্যই আপনি আপনার প্রিয়জন, প্রিয় মানুষটি এবং আপনার বন্ধু বান্ধব সবাইকে নিয়ে এখানে আসতে পারেন, আপনার অনেক সুন্দর সময় কাটবে। তো আমরা আসলে অনেক ছবি টবি তুলে ফেললাম, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমি এর ভিতরে কিন্তু পার্টি সেন্টার আছে, আপনারা কিন্তু চাইলে এখানে পার্টিও করতে পারবেন। তো আসলে ফ্রি ফ্রি তাদের বিজ্ঞাপনও করে দিই, আপনারা যে কোনো ধরনের প্রোগ্রাম, অলিমা, বিয়ের প্রোগ্রাম কিন্তু চাইলে এখানে করতে পারবেন। এখানে ক্যাপাসিটি প্রায় দেড়শো জনের মতো, একশো পঞ্চাশ জনের মতো ক্যাপাসিটি এখানে আছে।
এক বেজে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো ধরনের প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে পারেন, ছোটোখাটো বার্থডে প্রোগ্রাম হোক কিংবা গায়ে হলুদের প্রোগ্রাম হোক, বিয়ের প্রোগ্রাম হোক, আপনারা কিন্তু এখানে অ্যারেঞ্জ করতে পারেন। শহরের ভিতরেই আছে চমৎকার সুন্দর নিরিবিলি পরিবেশ, সব কিছু মিলিয়ে এই জায়গায় কিন্তু পারফেক্ট একটি জায়গা। আপনারা এখানে যে কোনো ধরনের প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে পারেন। এবার একটু মেনু কার্ডের দিকে নজর দেওয়া যাক, কি কি খাবার দাবার আছে একটু দেখে নিন। আসলে সব ধরনের খাবার তো আর আমরা অর্ডার অর্ডার করতে পারবো না, সব খাওয়া তো সম্ভব না। এখানে আসলে থাই, চাইনিজ, ইন্ডিয়ান এই ধরনের খাবার আছে। তো আপনারা দেখুন, প্রাইসও কিন্তু দেওয়া আছে। অনেক ধরনের কিন্তু চিকেনের অনেক ধরনের আইটেম আছে, তারপরে হচ্ছে বিরিয়ানি আছে, বিভিন্ন ধরনের খাবারের আইটেম আছে। তবে আমি বা এই প্রত্যেকটি প্রাইস এবং ইয়ে দেখে আমার কাছে ব্যক্তিগত যেটা মতামত, খাবারের প্রাইসটা বাই একটু হাই। তো আসলে একটি হাই হওয়ার কথা ভাই, যে যে হারে তাদের যে ডেকোরেশন করছে ভাই, তার ভিতরের যে ইন্টেরিয়র আসলে চমৎকার। তো আসলে খাবারের দামটা একটু বেশি হওয়া স্বাভাবিক, তবে খাবারের মানটা হচ্ছে কি ধরনের সেটা নিয়ে একটু মানে প্রশ্ন আছে, বা খাবারের মান যদি ঠিক থাকে দাম বেশি থাকলে কোনো সমস্যা না। যাই হোক, আমরা যে খাবার অর্ডার করছি পিৎজা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পিৎজার বিভিন্ন রেট আছে। আমরা ছয়শো আশি টাকা সম্ভবত একটা পিৎজা সেটা অর্ডার করছিলাম। আমাদের পিৎজা চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে পিৎজা আমার ছেলে খুব বেশি পছন্দ করে আদিল, তো সে আসলে অর্ডার করছে পিৎজাটা।
আদিল পিৎজা ঠিক আছে নি? মজা আছে?
আর যেহেতু সন্ধ্যার পরে এখন এত মানে ইয়ে খাওয়া সম্ভব নয়, তো আমরা আসলে পিৎজা অর্ডার করছি।
আরফান পিৎজা ঠিক আছে নি? মজা হইব নি?
তো পিৎজাটা সবাইকে দিয়ে দিলাম। পিৎজাটার আসলে যে একটা সেন্ট আছে বা একটা ফ্লেভার আমার কাছে খুব ভালো লাগছে। এবং আমরা একটা চিজ বার মানে পিৎজা অর্ডার করছিলাম। তো আমার কাছে আসলে ব্যক্তিগত যে পিৎজার যে আসলে স্বাদটা বা চিকেনের পরিমাণটা সব কিছু মোটামুটি আমার কাছে ভালোই ছিল বা ভালো আছে, খারাপ না, মানে মানে খুবই ভালো। এবং এটি তো আসলে লাইভ বানিয়ে দেওয়া হয়েছে, মানে প্রায় চল্লিশ মিনিট সময় লাগছে, যদিও তারা তিরিশ মিনিট বলছিল, প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লাগছে, তারপর তারা আসলে এটা দিছে। খাবারের বিষয়ে যদি আমি বলি ভাই, খাবারের বিষয় হচ্ছে খাবার পারফেক্ট ঠিক আছে, খাবারের বিষয়ে কোনো কমপ্লেন নেই, কোয়ান্টিটি বা কোয়ালিটি সব কিছু ঠিক আছে, শুধুমাত্র দামটা একটু হাই। তবে দামটা মানে এই পিৎজাটার দাম আমার কাছে মানে প্রায় ছয়শো টাকা, এটা একটু বেশি মনে হয়েছে আর কি। যাই হোক, সেটা আপনাদের কাছে কেমন বা দামটা কি বেশি কিনা অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে পারেন।
দারুণ মজা নো তো তুই ফালাই দিবা নো তো গরম গো। ও ও আস্তে আস্তে খাও। আদিল মজা নেই বেশি সেই ও তো খাইরা লুকাইয়া। আসলে আমি দিব দশে সাত।
টাকা দিয়ে পিৎজা খাওয়ার পর আমার দুই ছেলে ফ্রি ফ্রি দুল খাচ্ছে। এই যে এখানে খুব সুন্দর দোলনা আছে ভাই, তারা দুল খাচ্ছে। যাই হোক, আসলে আমার ছেলের পিৎজা খেয়ে হয় নাই, সে এখন গ্রিল খাবে। যাই হোক, এর পাশে কিন্তু আছে লাহাম রেস্টুরেন্ট, আমরা এখন লাহাম রেস্টুরেন্টে যাব।
আসলে এখানে আপনি পরিবার নিয়ে আসবেন, আপনার অনেক বেশি ভালো লাগবে। আর লাহাম রেস্টুরেন্ট হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ফিজার ডান দিকে, তামাবিল রোডে এই ডান দিকে কিন্তু হচ্ছে লাহাম রেস্টুরেন্ট। এখানেও কিন্তু চমৎকার চমৎকার খাবার পাওয়া যায়। আপনারা কিন্তু এখানে আসলেও চমৎকার খাবার খেতে পারবেন। এখানে কিন্তু এরাবিয়ান অনেক ডিশ আছে, আমি যতটুকু জানতে পারছি এখানে আসলে সে ধরনের খাবার কিন্তু আপনারা খেতে পারবেন। আর এই হচ্ছে ভিতরের রেস্টুরেন্টের অবস্থা। আমি জানি শহরের অনেকেই হয়তো এই রেস্টুরেন্টে ট্রাই করছেন। আমার কাছে এই রেস্টুরেন্টের গ্রিলটা সবচাইতে সেরা লাগে। সিলেটের মধ্যে যতগুলো রেস্টুরেন্ট আছে আমার কাছে মনে হয় যে এখানকার গ্রিল হচ্ছে সবচাইতে সেরা। যাই হোক, আমার ছেলে ভিডিও করতেছে, আমি আমার মানে আজকের দিনের অভিজ্ঞতা শেয়ার করছি এবং সে আজকে ব্লগার। যাই হোক, পিচ্চি তো তার মোবাইল নিয়ে ব্যস্ত, উনি মোবাইল নিয়ে ব্যস্ত আছেন। আহ সারাদিন আমাদের অনেক ভালো সময় কাটছে এবং সন্ধ্যার পরে খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে দারুণ একটা দিন আজকে পরিবারের সাথে কাটালাম, ভালোই লাগছে। তো যাই হোক, এই হচ্ছে কিন্তু গ্রিলের লাহাম রেস্টুরেন্টের গ্রিল, যার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। সেই সাথে আমরা চারটা নান রুটি নিছি আর আমরা দুইটা অর্ডার করছি, যেহেতু কিছুক্ষণ আগে হালকা নাস্তা হয়েছে, তারপর আমরা দুইটা অর্ডার করছি যেহেতু উনি খাবে। তো মজার বিষয় হচ্ছে সে খাইতে খাইতে তার দাঁতের ব্যথা ধরে গেছে, তারপরে সে আর ছেলেটা খাইতে পারলো না। যাই হোক, এই হচ্ছে আমার দুই ছেলের অবস্থা, দেখতে পাচ্ছেন সে খুব মানে এক্সাইটেড, কিন্তু খাবার যেভাবে সে বলে কিন্তু সেইভাবে সে খাইতে পারে না। এটাই হচ্ছে তার মানে অবস্থা, তার শরীরের অবস্থার দিকে তাকালে সেটাই বোঝা যায়। আর এই যে ছোটো মিয়া, তিনি আসলে কি খাবেন, তিনি এই যে নিজে নান রুটি নিয়েছেন এটাই তিনি খাবেন, একটু পরে তিনি মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে যাবেন। এই হচ্ছে ওনাদের খাবার দাবার। আসলে আসলে সব কিছু মিলিয়ে এই দুইটি রেস্টুরেন্ট আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। আমার কাছে ব্যক্তিগত মতামত হচ্ছে দুইটি রেস্টুরেন্টের খাবারের মান ভালো, তবে মানারা রেস্টুরেন্টের খাবারের দামটা একটু বেশি, লাহামের ঠিক আছে। আপনারা আসতে পারেন, মেজরটিলার এদিকে আসলে যে কোনো রেস্টুরেন্ট আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। তো সব কিছু মিলিয়ে আজকের এই খাওয়া দাওয়া বা সব কিছু সারাদিন অনেক সুন্দর এবং ভালো সময় কাটছে। তো সবাই ভালো থাকুন, দেখা হবে পরবর্তীতে নতুন আরও কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ। চা খেতে খেতে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকুন, টাটা, বাই বাই।